আসলে এই ভিডিওটা মোর ধারণ করা হচ্ছে যখন বাড়ি দিয়ে ঈদের পর ছুটি কাটাই আই, তো বাড়ির স্মৃতিগুলো মনে পড়তেছিল আর নিজের গ্রামটা দেখতেছিলাম যে রাস্তাঘাট কত সুন্দর আর অপরূপ। তো বাড়ির আইতে আইতে এই ভিডিওটা করা রাস্তায় বইয়া, তো আমাদের নিজস্ব রাস্তা শেষ হওয়ার পরে হচ্ছে Barishal, পিরোজপুর, পটুয়াখালীর হাইওয়ে রাস্তা এইটা। তো দেখতে অপরূপ সৌন্দর্য লাগছিল। আসলে সৌন্দর্য লাগলেও মনটা খারাপ যে ছুটি শেষ তারপরে Barishal এ আওয়া। আসলে কারোই গ্রামে যারা ছোটবেলা থেকে থাকছে কারোই মনে চায় না গ্রাম সাইডে শহরে আসতে। তো আইতে আইতেই আমাকে Barishal শহরে দবদবে ব্রিজে চলে আইছি। ব্রিজের ভিউটা কিন্তু আসলেই সুন্দর। সব সুন্দরের মাঝেও মন খারাপ যে আসলে বাড়িঘর ছাড়িয়ে আওয়া খারাপ লাগে। তারপরে কিছু করার নাই, পড়াশোনা বা টুকটাক কাজ বাজ করলে আসলে বাড়িতে আর থাকার মতন অবস্থা হয় না। একবার যারা হয়তো বাড়িতে বের হয় এরা সবাই আর কোনোদিন বাড়িতে ওই রকম আগের মতন আসলে ফিরে যাওয়া হয় না। তো আস্তে আস্তে Barishal ব্রিজে আইসে পড়ছি। Barishal এই আসলে আমার শেষ গন্তব্য Barishal. গ্রামের ছুটি কাটাইয়া শেষ পর্যন্ত Barishal এ আসিয়া আবার নিজের সব কিছু গুছাইয়ে নেওয়া লাগে। তো সাথে সাথে নিজের স্মৃতিগুলো একটু মনে পড়ে আসলে যে গ্রামের যে রাস্তাঘাট বা এই সব শহর অঞ্চলে আসলে ওই রকম মন না টেকলেও কিছু করার নাই, থাকতে হয় বাধ্যতামূলক, এই আর কি। তো আবার সবার সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।